আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বইমেলায় আসছেন, আইডিয়া কার ছিল? আপনার ছিল?
বইমেলা আসার জন্য আসলে আইডিয়া লাগে না, এটা হচ্ছে বইমেলা এমন একটা জায়গা যেখানে এক মানে একই সময়ে সামগ্রিক অনেক বই পাওয়া যায়, যেখানে না জানা অনেক জিনিস আমরা থাকে না যে অনেক জানার শোনার ব্যাপার আছে, তারপর আমরা বইগুলো জানতে পারি না, কিন্তু একসাথে এসে যখন সামষ্টিকভাবে পেয়ে যায় না, তখন এটা আসলে স্বাচ্ছন্দ্যের একটা ব্যাপার।
ভাষার মাস চলছে, ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
হুম আহ মানে আমাদের ভাষা শহীদদের ভাইদের জন্য ডেফিনেটলি অনেক কিছুই বলার আছে, যদিও আমরা সেই ভাষা শহীদদের সঠিকভাবে সম্মান করতেছি না আজকাল। সত্যি কথা বলতে আমরা হচ্ছে শুধুমাত্র নামে মানে ইউজ করতেছি আর কি, বাট করি না বাস্তবিকভাবে। কিন্তু আমার একটাই সবার তরুণ মানে সমাজের উদ্দেশ্যে বলার থাকবে যে আমাদের জাতিগতভাবে ভাষা সম্পর্কে দেশের ইতিহাস এবং জনগণের আহ সব বিষয়ে জানা উচিত, এবং নিজেদেরকে বিশ্বের মানে বহির্বিশ্বে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হলে নিজেদের ইতিহাসকে তুলে ধরা এবং চর্চা করা উচিত।
আচ্ছা, বাংলা ভাষায় কোনো অন্য ভাষা না ব্যবহার করে কতক্ষণ কথা বলতে পারবেন?
অনেকক্ষণই পারা যাবে, কিন্তু একটা কথা কি, আমরা এখন আসলে এই যে বাংলার মধ্যে ইংলিশ বা অন্যান্য ওয়ার্ড ইউজ করি বিভিন্ন দেশের, সেটা আসলে হয়ে গেছে কি যে আমরা পড়াশোনা করি, আমাদের স্টাডি লাইফেও হয় যে ইংলিশ ছাড়া আমরা অনেক জায়গায় ইন্টারভিউ দিলেও সেটাকে কালচার্ড মনে করে না বা ইম্যাচিউরড মনে করে, যার কারণে আমরা ইংলিশ ইউজ করি। এবং আমরা দেখা যাচ্ছে ভারত বাংলাদেশ মানে ভারতবর্ষ এবং বাংলাদেশ যেহেতু একটা সাতচল্লিশের আগে একসাথে ছিল, যার কারণে আমাদের একটা মানে রীতিগত রেওয়াজ আছে, যার কারণে আমরা হিন্দির প্রতি একটু চর্চাবিদ হয়ে যাওয়ার কারণে আমরা বলি, বাট বলা যাবে, কেন যাবে না, এটা আমার দেশের ভাষা, এটা আমার মাতৃভাষা, জন্মের পরে আমরা এটা শিখেছি। আর সত্যি কথা বলতে আমি একটা কথা বলতে চাই, বাংলার প্রকৃত কোনো ওয়ার্ড নাই, এই বাংলাটা সামষ্টিক ল্যাঙ্গুয়েজ নিয়ে ব্যবহার হয়, তুর্কি, ফার্সি, আরবি, ইংরেজি, বাংলা, হিন্দি সবকিছু মিলে কিন্তু আমরা ইউজ ইয়েস, এই জন্য আমরা এটা চাইলেও না একসাথে সামগ্রিকভাবে বলতে পারবো না।
তৎসম শব্দও আছে। আমরা সিলেটি ভাষা। আচ্ছা, আপনি কোন জেলা থেকে আসছেন?
আমার দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ।
জি,
আচ্ছা, এইখানের যে
আমকন্যা বলতে মানে আমের রাজধানী।
আচ্ছা আমের রাজধানী, আমি যদি ওইখানে কিছু কথা বলতে বলি আপনি বলতে পারবেন?
জি হ্যাঁ, কেন পারবো না।
আচ্ছা, আপনাকে মানে বলা হলো এই কথাটা বলতে, আমার সাথে তুই সাবধানে কথা বলিস, তা না হলে তোর খবর আছে, এটাকে
ওকে, আর সাথে তুই সাবধানে কথা কবি, নাহলে কিন্তু তোর খবর আছে চুতিয়া।
আচ্ছা, আসো। রাজশাহী ভাষায় কোনো গান আছে যে গানটা আঞ্চলিক গান?
উম অনেক আছে, বাট আমি এটা জানি না। তবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের হচ্ছে যেটা গম্ভীরা বলা হয়, নানা নাতি, এটা হচ্ছে মোস্ট পপুলার আর কি।
ভাই পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, চাঁপাইয়ের মেয়ে না পারলে কি হয়। আমার আম্মু বলেছে কালাই রুটি আমি হাতে না পাকাতে পারি না, তো আমার আম্মু বলে কখনো কোথাও পরিচয় দিবা না যে চাঁপাইনবাবগঞ্জের মেয়ে, কারণ এটা হচ্ছে আমাদের ঐতিহ্য, ওটাই যদি না পারি তাহলে পরিচয় কেমনে দিব।
আচ্ছা, একটু ওইটা
এরা আসলে হচ্ছে একটা মানে শৈল্পিক ব্যাপার, তো তো দুজন মিলে করা লাগে, সো ওই মানে চাপাইয়ের ল্যাঙ্গুয়েজ ইউজ করা লাগে।
ডুয়েট, ডুয়েট লাগে, ডুয়েট ইউজ করা লাগে।
জি, ইয়েস, হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, এছাড়া আপনি পাবেন ভাইদের উদ্দেশ্যে শেষ শেষ প্রশ্ন, ভাইয়া আপনি অনেক ব্যস্ত। আচ্ছা, ভাইদের উদ্দেশ্যে কোনো গান অথবা কবিতা?
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটাই মূলত উৎসর্গ করা যায়।
এছাড়া অন্য
অনেক কিছুই আছে, বাট আমি হচ্ছে খুবই সাধারণ, আর হচ্ছে মানে খুব বেশি আমার জ্ঞান নেই, এই জন্য বলতে পারছি না।
ওকে, আপনি সাধারণ যেহেতু আমি যাচ্ছি অসাধারণ করতে। Thank you so much.
Thank you ভাইয়া।